প্রত্যাখ্যানের গল্প থাক, এবার তবে প্রণয় হোক। অনুভূতির পসরা সাজিয়ে মুঠোফোনে কথা হোক, মেঘের বিছানায় শুয়ে দীর্ঘ রাত। স্বপ্নকাতুর চোখ, জানালার পাশে মান অভিমান, নাটক কবিতা গল্প আর গান, নাকের ডগায় তুমি আমি, ভালোবাসার বাষ্পীভূত ঘ্রাণ। অতঃপর বৃষ্টি কিংবা রৌদ্র দিনে দেখা হোক, হুটতোলা রিকশায় পাশাপাশি বসা হোক, আঙুলে আঙুল ছুঁয়ে ঠোঁটে ঠোঁট, অসম্ভব লজ্জা নিয়ে গভীর একটা চুম্বন হোক। এবার তবে প্রণয় হোক। এলোমেলো হিজল বন, মন খারাপে ঘরের কোণ, সবখানটাতে হাঁটা হোক, কারণ অকারণে সংশয় আর অহেতুক রাগ হোক। শাসন বারণ খুনসুটিতে কে কতটুকু হয়েছি কার, এমন দুর্বোধ্য প্রশ্ন হোক। পরিসংখ্যানে ফিরুক অন্তর্ঘাত, বেদনা নিয়ে জাগুক শোক। এবার তবে প্রণয় হোক, হ্যাঁ, এবার তবে প্রণয় হোক।